কলকাতায় ইলেকট্রিক গাড়ির ব্যবহার শুরু। শহরের ডেলিভারি বাড়াতে ৫,০০০ ইভি ড্রাইভ শুরু করল বিলাইভ ইজেডওয়াই। শহরে পরিবেশ বান্ধব ও টেকসই ডেলিভারি পরিষেবার পথে এক বড় পদক্ষেপ। ভারতবর্ষের অন্যতম শীর্ষ ই-মোবিলিটি প্ল্যাটফর্ম বিলাইভ ইজেডওয়াই বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে কলকাতায় তাদের ইভি চালিত ডেলিভারি পরিষেবা চালু করল। আগামী ৩ বছরে সংস্থাটি শহরে ৫,০০০টি বৈদ্যুতিক দুই ও তিন চাকার যান মোতায়েনের পরিকল্পনা নিয়েছে, যা শেষ মাইল ডেলিভারির খাতে কার্বন মুক্ত পরিষেবা সুনিশ্চিত করবে। বর্তমানে কলকাতায় প্রতিদিন ৩০ লক্ষেরও বেশি ডেলিভারি হয়, যেখানে সক্রিয় ডেলিভারি পার্টনারের সংখ্যা প্রায় ১ লক্ষ। তবে এই বিপুল খাতে ইভি ব্যবহারের হার এখন ২ শতাংশেরও কম। ফলে ই মোবিলিটি সেক্টরে কলকাতার সম্ভাবনা বিশাল, এমনটাই মনে করছে বিলাইভ। এই উদ্যোগের মূল শক্তি তাদের স্কাইলব ফ্র্যাঞ্চাইজি মডেল। মাত্র ২৫ লক্ষ টাকা থেকে বিনিয়োগের সুযোগ থাকছে, যেখানে উদ্যোক্তারা বৈদ্যুতিক দু চাকার বাহনের মালিক হতে পারবেন এবং নিশ্চিত ভাড়া আয় করবেন। সংস্থাটি আগামী বছরে ৫০টিরও বেশি ইভি ফ্র্যাঞ্চাইজি ইউনিট করার পরিকল্পনা নিয়েছে। এই বাহন সরাসরি সুইগি, জোম্যাটো, ব্লিঙ্কিটের মতো শীর্ষ ডেলিভারি প্ল্যাটফর্মে ব্যবহার করবে। সম্পূর্ণ অপারেশন ও গাড়ি ব্যবস্থাপনা পরিচালিত হবে বিলাইভের এআই চালিত স্মার্ট ফ্লিট প্রযুক্তির মাধ্যমে, যা digital rider onboarding, real timing tracking ও স্মার্ট পেমেন্টের সুবিধা দেবে। শহরে দূষণ কমাতে ও পরিষ্কার পরিবহন ব্যবস্থাকে আরও এগিয়ে নিয়ে যেতে বিলাইভের এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে। বিলাইভের সিইও ও সহ প্রতিষ্ঠাতা সন্দীপ মুখার্জি জানান, কলকাতায় ভারতে ইভি বিপ্লবের পরবর্তী অধ্যায়। শহরে উচ্চ ডেলিভারি ভলিউম এবং ক্রমবর্ধমান টেকসই মোবিলিটি চাহিদার প্রেক্ষিতে এখনই পরিষ্কার এবং লাভজনক একটি বিনিয়োগের সময় তৈরি হয়েছে। বর্তমানে বেঙ্গালুরু, চেন্নাই, গোয়ায় ইতিমধ্যে ২,০০০টির বেশি ইভি, ৫০টির বেশি ফ্র্যাঞ্চাইজি এবং ১ কোটিরও বেশি গ্রিন ডেলিভারি বাহন পরিষেবা দিচ্ছে। এবার কলকাতার পাশাপাশি মুম্বাই, পুনে ও দিল্লির মতো মেট্রো শহরেও পরিষেবা বাড়ানো হচ্ছে। ইভি ফ্লিটের নির্ভরযোগ্যতা নিশ্চিত করতে কোম্পানিটি টিভিএস এর মতো সংস্থার সঙ্গে অংশীদারিত্ব করছে।
আমাদের কোম্পানি বিলাইভ, আমরা একটা ইলেকট্রিক মোবিলিটি বিজনেস। আমরা যত ই কমার্স, কুইক কমার্স কোম্পানিকে কেটার করি, ওদেরকে যত ওদের ডেলিভারিজ, ওদের ডেলিভারি পার্টনারদেরকে ইলেকট্রিক ভেহিকল আমরা প্রোভাইড করি।
আপনি দেখছেন, electric vehicle is the future. আর যত ই-কমার্স, কুইক কমার্স কোম্পানি, ওদের একটা কমিটমেন্ট হচ্ছে কি বাই 2030 প্রত্যেকটা ডেলিভারি ইলেকট্রিক ভেহিকলসই হবে। আর এই কোম্পানিরা হচ্ছে, they are only internet company. এদের একটাও ভেহিকল এরা ওন করে না। এরা আসে আমাদের কাছে, companies like us who own and provide vehicles, যেটা আমরা দিই এদের ডেলিভারি অন রেন্ট। তো ডেলিভারি পার্টনার যারা হয়, যারা গ্রাম থেকে আসে, ছোট ছোট জায়গা থেকে আসে এমপ্লয়মেন্ট খোঁজার জন্য, এদের কাছে গাড়ি হয় না। এদেরকে আমরা গাড়ি প্রোভাইড করি অন সিম্পল রেন্টাল। আর এই রেন্টটা ওরা যদি পে করে সে 36 মান্থ, 36 মাসে পরে গাড়ি ওদের হয়।
মান্থলি রেন্ট কীরকম?
মান্থলি রেন্ট আপনার
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.